কথায় বলে মর্নিং শোজ the day, কিন্তু দু হাজার চব্বিশে লোকসভা ভোটের ফলের ক্ষেত্রে সে কথা খাটল না বাংলার সিপিএম ও কংগ্রেসের ক্ষেত্রে। সকালে গণনা শুরুতে আশা জাগালেও দিনের শেষে হেরে গেলেন বাংলায় বাম কংগ্রেসের জোটের দুই কাণ্ডারি অধীর চৌধুরী ও মোহাম্মদ সেলিম। একা কুম্ভ হয়ে শুধু মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র রক্ষা করলেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। প্রচারে সাড়া জাগিয়েও কোনো দাগ কাটতে পারল না সিপিএম এর তরুণ ব্রিগেড। যাদবপুরে সৃজন ভট্টাচার্য, শ্রীরামপুরে দিপ্সীতা ধর, তমলুকে সায়ন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হেরে গেলেন ডায়মন্ড হারবারের সিপিএম প্রার্থী প্রতিকুর রহমানরা।
মুর্শিদাবাদ এবারও বামেদের দখলে এলো না, সেখানে জিততে পারলেন না মোহাম্মদ সেলিম। ভেবেছিলেন তো রেজাল্টটা পক্ষে যাবে?
অবশ্যই গোটা রাজ্যের মানুষ, আমাদের বামপন্থী কর্মী, কংগ্রেস কর্মী, এরা একটা ধারণা ছিল। তো ভোটটার অনেক অন্য অন্য বিজ্ঞান আছে আর কি। আমরা বাকিটা যারা রাজনীতি করে তারা আলোচনা করে ঠিক করবে কি হয়েছে না হয়েছে।
দেখুন, আমি সিপিএম সম্বন্ধে কোনো কথা বলতে চাই না। They are the lost case.
আমি চেষ্টা করেছি, আমি আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইউসুফ পাঠানের কাছে আমি হেরেছি এবং আমি ইউসুফ পাঠানের শুভকামনাও করছি। রাজনীতিটা রাজনীতির মধ্যে নেই, নির্বাচনটা নির্বাচনের মধ্যে নেই। সেখানে সম্প্রদায় চলে আসছে, ধর্ম চলে আসছে, দাঙ্গা চলে আসছে, কার পক্ষে থাকবো না থাকবো সেই আলোচনা চলে আসছে। ফলে আমাদের মতন মানুষ যারা উদার এবং ধর্মনিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাস করি, তাদের জন্য বিষয়টা জটিল হচ্ছে।
The arrogance is not acceptable in some times. And he was not the congressman. He is the B J P man. Now people defeated B J P and elected Pathan. I must congratulate Pathanji for special, specially. He came, he accepted our invitation, and my special congratulation.
দেশ ও রাজ্য মিলিয়ে একাধিক ইন্দ্রপতন ঘটেছে, সামনে এসেছেন একাধিক জায়ান্ট কিলার। যেমন পাঁচবারের সাংসদ অধীর চৌধুরীকে বহরমপুর থেকে হারালেন বিশ্বকাপ জয়ী দলের সদস্য ইরফান পাঠান। যে দিলীপ ঘোষ কতবার বাংলায় রেকর্ড আসন পাইয়ে দিয়েছিল বিজেপিকে, সেই তাকেই প্রথমে রাজ্য সভাপতির পদ থেকে সরিয়ে দেয় বিজেপির শীর্ষ নেতৃত্ব। তারপর সর্বভারতীয় সহসভাপতির পদও কেড়ে নেয়। এরপর তার জেতা আসন থেকে তাকে অন্যত্র সরিয়ে দেয়। এবার সেই দিলীপ ঘোষকেই হারালেন তৃণমূল প্রার্থী ও উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী দলের সদস্য কীর্তি আজাদ।
সারা ভারতবর্ষেতে বিজেপির রেজাল্ট খারাপ হয়েছে, আর স্বাভাবিক নরেন্দ্র মোদী সামনে ছিলেন, তার রেজাল্টও আগের মতো ভালো হয়নি। তো এখানে আমরা, আমাকে বলেছে পার্টি, আমি সে লড়াই করেছি, পরিশ্রম করেছি, সফল হতে পারিনি, এটাই বলবো। আমি নাই বলে আঠারো থেকে বারো হয়েছে এরকম নাও হতে পারে, পরিবেশ পরিস্থিতির কারণে, ইতিহাস অনেক আছে এরকম, সেগুলো সব আলোচনা হওয়া উচিত।
এক নক্ষত্রের উদয়ের সঙ্গে সঙ্গে বঙ্গ রাজনীতিতে এক নক্ষত্রের পতন হল। রাজনীতিতে অভিষেকেই বিজেপির লকেট চট্টোপাধ্যায়কে হুগলি কেন্দ্র থেকে হারিয়ে দিলেন তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে একের পর এক দলবদলে এবার আর সুবিধা করতে পারলেন না অর্জুন সিং। ব্যারাকপুরে পার্থ ভৌমিক তাকে হারিয়ে দিলেন। মেদিনীপুর লোকসভা আসনে অগ্নিমিত্রা পালকে পেছনে ফেলে দিলেন তৃণমূলের জুন মালিয়া।
পার্থ জিতেছে, পার্থর ক্রেডিট। যারা বেইমানি করে তাদের মানুষ সাপোর্ট দেয় না।
ভোটে জয় নিরিখে এবার দেশে সর্বকালীন রেকর্ডও তৈরি হল। মধ্যপ্রদেশের ইন্দোর আসনে বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানি জয়ী হলেন দশ লক্ষ আট হাজার সাতাত্তর ভোটে। অসমের ধুবড়ী লোকসভা আসনে কংগ্রেসের রাকিবুল হোসেন জয়ী হয়েছেন ন লক্ষেরও বেশি ভোটে। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও বিজেপি প্রার্থী শিবরাজ সিং চৌহান বিদিশা আসন থেকে জয়ী হলেন আট লক্ষেরও বেশি ভোটে। গুজরাটের গান্ধীনগর থেকে অমিত শাহ জয়ী হলেন সাত লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো ষোলো ভোটে। ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ের ব্যবধান সাত লক্ষ দশ হাজার নশো তিরিশ। ABP Ananda.